পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলা দীর্ঘদিন ধরে আলোচনার কেন্দ্রবিন্দুতে। এতদিন পর আজ 16ই মে 2025 সুপ্রিম কোর্টের এই মামলার সন্তোষজনক শুনানি হলো, যা নিয়ে রাজ্য জুড়ে লক্ষ লক্ষ সরকারি কর্মী ও পেনশনভোগীর মধ্যে ব্যাপক আগ্রহ এবং উৎকণ্ঠা বিরাজ করেছিল। আজকে শুনানির দিকে তাকিয়ে ছিলেন সকলে একটি চূড়ান্ত নিষ্পত্তির আশায়। আজ শুক্রবার সুপ্রিম কোর্টে বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে মামলাটি 14 নম্বর কোর্টে 61 নম্বরে শুনানির জন্য তালিকাভুক্ত ছিল এবং এটি taken at the top of the board, অর্থাৎ তালিকা শুরুতেই থাকার কথা ছিল, যা দ্রুত শুনানির ইঙ্গিত দিচ্ছিল। কোর্টরুমে উভয়ের পক্ষে আইনজীবী উপস্থিত ছিলেন। রাজ্য সরকারের হয়ে সওয়াল করেন বর্ষিয়ান আইনজীবী এবং কর্মচারীদের সংগঠনগুলির পক্ষে অভিজ্ঞ আইনজীবী তাদের বক্তব্য পেশ করেন। আজ 11:10 নাগাদ মামলাটি উঠে শুনানিতে মাননীয় বিচারপতিরা 50% মিটিয়ে দেওয়ার কথা বলেন। অপরদিকে রাজ্যের পক্ষ থেকে অভিষেক মনু সিংভি ভিডিও কনফারেন্সের মাধ্যমে এই মামলায় উপস্থিত ছিলেন এবং এর বিরোধিতা করেন। তার প্রধান যুক্তি ছিল রাজ্যের উপর ভীষণ আর্থিক দায়ের চাপ। তবে বিচারপতি তার কথায় একমত হলেন না। এরপর অভিষেক মনু সিংভি 25% মিটিয়ে দেওয়ার বিষয়ে রাজি হন। শেষমেশ 25% ডিএ আগামী 4 সপ্তাহের মধ্যে মিটিয়ে দেওয়ার কথা বলেন বিচারপতি এবং আগামী আগস্ট মাসে এই মামলার শুনানি হয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে। তো এই হলো আজকে ডিএ মামলার গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। এই চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকন প্রেস করতে ভুলবে না। এবং এখনও পর্যন্ত আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন না হয়ে থাকলে অবশ্যই সকলে জয়েন হয়ে নেবেন, কারণ সেখানে সমস্ত আপডেট সবার প্রথমে দেওয়া হয়ে থাকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।